হাতি মারি যে বড় ধরা আছে বড় ধরা আমার দুজন সাংবাদিকের পড়তলা সাংবাদিক মানে মানে তাহলে আমার পিছবার যা লড়া আছে হলু ল মানে মানে চিলাইছে তারপরে কিন্তু মানে হাতি আমার ফলে দৌড়ি আসিছে আমাদের দুজন পড়তলা সাংবাদিক মানে দৌড়ি কোনো মতে প্রাণটা আমি কোনো আঘাত নাই কিন্তু হৈছিল আমি নদূরালে হয়তো কিনা অঘটন নহয় আমাৰ আমার আর বহুত মানুষ আসিল আমি কোনো হইহাল্লা করা না পিসপালে সর সর ল আসি যাতে অল্প চিলা চিলি করেছিল যার কারণে হাতি ডাঙৰ হাতিট একদম সেকেন্ডের ভিতরপরে আমার অসুবিধা পাইছে কিন্তু আমি বহুত মানে চ্যান্ডেল তাতে এড়িয়েছে বহুতে বহুত আচারও খাইছে তাতে মাগৰি করেছে আমি কোনোমাতে প্রাণ রক্ষাতে ইয়াতে নিরাপদ ঠাইলে আ